আসসালামু আলাইকুম। আজকে আমি সি ফুড বয়েল রান্না করেছি। চলুন দেখা যাক কিভাবে রান্না করি। প্রথমে আমি হচ্ছে সি ফুডের জন্য আলু এবং টমেটো আর হচ্ছে ভুট্টা নিই, যেগুলো ছোটো ছোটো করে কেটে নিই। আপনারা চাইলে অন্যান্য কিছু দিতে পারেন, যেমন ডিম, শামুক আছে, তারপর হচ্ছে অক্টোপাস, কাঁকড়া, এগুলো। তো সবজির মধ্যে আমি তিনটাই নিয়েছিলাম। তো তিনটা আমি সেদ্ধ করে নিচ্ছি সুন্দরভাবে লবণ দিয়ে কড়াতে হচ্ছে দেবেন সেদ্ধ করতে। তো সেদ্ধ করা অনেকটাই আমার হয়ে গেছে। তো পরে আমি তুলে রাখি। তারপর হচ্ছে আমি আবার কাঁকড়াগুলো তারপর হচ্ছে ভাপ দিয়ে নিই এবং গরম পানিতে, তাহলে ভেতরে যদি এমনি ময়লা থাকে তাহলে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ভাপ দেওয়ার পরে আমি হচ্ছে কড়াইতে তেল দেওয়ার পরে আগে থেকেই ডিম সেদ্ধ করা ছিল, টুকরো টুকরো করে সেগুলো আবার ভেজে নিয়েছিলাম। পরে এই যে আমি এক এক করে হচ্ছে ভেজে নেওয়ার পরে তুলে রাখছি। দেখতে পাচ্ছেন যে আমার ভাজা অনেক হয়ে গেছে, কি সুন্দর লাল লাল কালার এসেছে। তো এখন হচ্ছে আমি এই ভাজাগুলো রেখে দিয়েছি, এখন আমি রান্না করব। পরে আমি দেখে নিলাম যে করা হচ্ছে তা তাতানো হয়েছে কিনা। পরে আমি তেল দিয়ে নিই এবং তেলগুলো যখন গরম হয়ে যায় তখন আমি হচ্ছে পেঁয়াজ কুচি, ঝাল, কাঁচামরিচ কুচি এবং হচ্ছে শুকনো মরিচ দুইটা তিনটা নিয়েছিলাম। নেওয়ার পরে এগুলো আমি একটু নেড়ে নিচ্ছিলাম যাতে সুন্দরভাবে ভাজা হয়। যখন পেঁয়াজগুলো একটু লালচে লালচে কালার চলে আসবে তখন আমি মশলাগুলো দিব। এতে ঝাল বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো ছিল, আদা বাটা, তারপর মশলা বাটা, ধনে বাটা, তারপর এগুলো দিয়ে আমি সুন্দর করে কষে তারপর একটু পানি দিয়ে নিয়েছিলাম। পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে শুকনো মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া, সাথে হচ্ছে ধনে ধনে গুঁড়া এবং জিরে গুঁড়া, মশলা গুঁড়া। তাতে আবার হচ্ছে এখানে আপনারা বাজারে কিনতে পাওয়া যায় সি ভয়েলের হচ্ছে মশলা, ওটা দিতে পারেন। তারপর আর কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন মাংসের মশলা, স্বাদ মতন একটু নুন, তারপর একটু হচ্ছে পানি দিয়ে তখন হচ্ছে আমি কাঁকড়াগুলো হচ্ছে সুন্দর করে নেড়ে নিই, ভুট্টার পিসগুলোর সাথে কাঁকড়াগুলো। তা আপনার এখানে হচ্ছে শামুক, অক্টোপাস, তারপর কুইন্স এগুলো দিতে পারেন, যেগুলো সি ফুড আছে যারা খান। অবশ্য আমি এগুলো খাই না, তাই আমি দিই নাই। শামুক, ঝিনুক এগুলো অ্যাড করলে অনেক ভালো হয়, যারা খায় তারা হচ্ছে অ্যাড করতে পারেন। পরে হচ্ছে আমি আবার একটু চাট মশলা দিয়ে নিয়েছিলাম। চাট মশলা দেওয়ার পরে যখন ওগুলো ফুটে উঠেছিলো তখন আমি টমেটো টুকরো আর ডিম দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে আমার রান্নার।